দশ মাসে দশ দিন মায়ে গর্ভে দিছেন ঠাই, রক্ত মাংস খায়া মরা ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। আর অসুখ হলে দেখি চাইয়া মা রয়েছে মোর বিছানাতে বইয়া রে, বলে আল্লাহ আমার মৃত্যু না গো সন্তানেরই লইও না। জোরে। সে মায়ের মনে কেহ দুঃখ দিও না, গর্ভধারণী মা জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। ওর মায়ের পোষা আবু কালে চোখ ভেসে যায় নয়ন জলে রে, ওরে সন্তানের লইয়া কোলে, সন্তানের লইয়া কোলে ভুলে পোষাব যন্ত্রণা। জোরে বলবেন না? আমার মা, আমার মায়েরা যারা আছে, আমার মায়েরা যখন খেতে বসেছে পেটে লাথি মেরেছে, নয় মাসে যখন ছিলাম পেটে লাথি মেরেছি, মায়ের দিলে কষ্ট হয়েছে কি হয়নি? হয়েছে। কত নয় মাস ধরে তোমাকে আমাকে লালন পালন করলো, কত কষ্ট করলো, কিন্তু তুমি যখন মায়ের সন্তান হসপিটালে হইলা, মায়ের সন্তান যখন বাড়িতে হইলা, যেমনই মা দেখে যে সন্তানটা দুনিয়াতে চলে এসেছে, মাকে বলো মারে তোমার বেটা হয়েছে, মা সমস্ত দুঃখ কষ্ট ভুলে গেছে। জোরে বলুন, একটু জোরে। সন্তানের লইয়া কোলে, সন্তানের লইয়া কোলে ভুলে পোষাব যন্ত্রণা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। গর্ভধারণী মা জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। জোরে কন্যা। যখন তিন মাসের আমরা হয়ে গেলাম তখন আমার মা কত সুন্দর করে হাতে পায়ে তেল মেখা মাই দিছে শক্ত করি, প্রস্রাব পায়খানা ভাই আমরা মায়ের কোলেই করি, ঠিক না? তিন মাসের যখন ছিলাম মা তেল মাখিয়ে দেয়নি, পাটাকে এই মনে ও মনে হাতটাকে এই মনে মনে মালিশ করে দিয়েছে। তার জন্য কবি কত সুন্দর করে বলে, বাবারে বয়োজ্যেষ্ঠ যারা মা তারা বুঝতে পারবে, যাদের মা নাই দুনিয়াতে তারা বুঝতে পারবে, যার বাবা নাই দুনিয়াতে সেই বুঝতে পারবে ছন্দটা। হাতে পায়ে তেল মাখা মাই দিছে শক্ত করি, প্রস্রাব পায়খানা ভাই আমরা মায়ের কোলে করি, তবু না মা রাগ করিল, ভিজল গুহে মুতে আমার শুকনোয় রাখিয়া মায়ে থাকে ভিজা জায়গাতে। পুষ মাসের ঠান্ডাতে আপনি বিছানায় প্রস্রাব করেছেন, মা প্রস্রাবে শুয়ে গেছে, তোমাকে শুকনোয় রেখেছে। কেন?
তোমাকে যদি জ্বর হয়ে যায় মা কষ্ট পাবে, তোমার শরীর খারাপ হয়ে গেলে মা কষ্ট পাবে। হাতে পায়ে তেল মেখা ভাই দিছে শক্ত করে, পোষা পায়খানা ভাই আমরা মায়ের কোলে করি, তবু না মা রাগ করিল ভিজল গুহে মুতে, আমার শুকনো রাখিয়া মায় থাকে ভিজা জায়গাতে। আর অসুখ হলে দেখেছি মা রয়েছে বিছানাতে বসে রে, বলে আল্লাহ আমার মৃত্যু না গো, বলে আল্লাহ আমার মরণ লাগো, সন্তানকে গেলিও না, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। গর্ভধারণী মা জনম দুখিনী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। কত সুন্দর কবি আছে, ন্যাংরা অধম কানা খোড়া, তবু মায়ের ছেলে ধুলা ঝেড়ে টান দিয়া নাই নাই যে নিজের কোলে। জোরে কন্যা। আমি যদি আমার মায়ের পাগলা ছেলে হয়, ন্যাংরা হই খোড়া হই, হাঁটতে যদি না পারি, তাও আমার মা, আমি বিছানাতে শুয়ে আছি হাঁটতে পারি না, তাও আমার দরদিনী মা, তোমার মা আমার মা ছেলেটাকে নিয়ে মুখে একটা চুমো দিয়েছে, বলে আমার সোনা মানিক কত সুন্দর রে, তাই নি? ছেলে যদি রাস্তাতে পাগলের মতো ঘোরাঘুরি করেছে, মা দরদি দৌড়াতে দৌড়াতে এসে ছেলেটাকে নিয়েছে কোলে, ছেলেটাকে দুই গোলা দুটো চুমা দিয়ে বলে আমার ছেলেটা কত সুন্দর। মা তোমার জন্য আমার জন্য নাম করে আমরা পারি না। এই ব্রাদার মুসলমান আমার, হাতে পায়ে তেল মাখা মাই দিছে শক্ত করি, পোরসা পায়খানা ভাই আমরা মায়ের কোলে করি। কত সুন্দর কবি বলল, ন্যাংরা অধম কানা খোড়া, তবু মায়ের ছেলে ধুলা ঝেড়ে টান দিয়া নাই নেই যে নিজের কোলে। ছেলে যদি কুপুত্র হয় মা কবু নাহি ফেলে, হাজারো দুঃখ সহিয়া মায় নেয় যে নিজের কোলে। ওরে ajmir_hussain ভেবে বলে জান্নাত মায়ের পায়ের তলে রে। জান্নাত কার তলে? তাই জন্য কবি কি বলে, ajmir_hussain ভেবে বলে জান্নাত মায়ের পায়ের তলে রে। তোরা দেখে বুখারী হাদিস খুলে, দেখে বুখারী হাদিস খুলে করেছে নবী ঘোষণা, সে মায়ের দিলে কেহ দুঃখ দিও না। গর্ভদরদি মা জনম দুঃখিনী মা, সে মায়ের দিলে যুব কষ্ট দিও না। জোরে কন।